একটু গাঁটটা ধরে রাখেন। হ্যাঁ, আচ্ছা,
ওর সাথে আমার সাথে 1 বছর রিলেশন ছিল।
এক বছর রিলেশন, পরিচয়ের শুরুটা একটু যদি বলেন আমাদের সংক্ষেপে।
এই এক ও আমার এলাকারই, ওর ওয়াইফ আর ওর মামা মিলে আমার একবার কোবাইছিল।
আচ্ছা, এলাকা, তারপর
কোবানোর পরে ওটাতে মামলা হয়েছে, হওয়ার পরে ও আমারে তারপরে ওইখান ওর মতো আমি আমার মতো ছিলাম। পরে আমি ওর জানাইলাম যে সম্পর্ক সবই, আমার বাচ্চা 3 মাসের কনসেপ্ট অবস্থা ছিল।
ওনার নাম কি যার কথা বলে?
হৃদয় হাওলাদার।
হৃদয় হাওলাদার।
আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদেরকে যে ভিডিওটি দেখাবো পরকীয়ার একটি ভিডিও। তো যার সাথে পরকীয়া করেছে তার আগের একটা স্ত্রী আছে, আগের ঘরের সন্তান আছে। তো তার জানা সত্ত্বেও মেয়েটি তার সাথে পরকীয়া করেছে। তো দীর্ঘ 6 মাস পরকীয়া করার পরে মেয়েটির পেটে বাচ্চা চলে আসে। তো মেয়েটির পেটে যখন বাচ্চা চলে আসে, তো বাচ্চাটি আস্তে আস্তে ধীরে ধীরে পেটের ভিতরে বড় হতে থাকে। তো মেয়েটি বলে ছেলেটিকে যে আমার পেটে তো বাচ্চা চলে এসেছে, তাহলে কি করবা, আমার কবে বিবাহ করবা, কবে আমার বিয়ে করবা? তো ছেলেটি বলে ঠিক আছে, তোমার পেটে যখন বাচ্চা এসেছে তোমাকে আমি বিয়ে করব, ঠিক আছে, সমস্যা নাই, তুমি চিন্তা করো না, তোমাকে আমি বিয়ে করব। তো ছেলেটি মেয়েটিকে বিবাহ করতে চেয়েছে, কিন্তু ছেলেটির পরিবার আগে থেকেই জেনে গিয়েছে যে মেয়েটির সাথে তার স্বামী সম্পর্ক করে, অনৈতিক কাজ করে। তো ছেলের পরিবারের লোকজন, ছেলের বউ এবং পরিবারের লোকজন মিলে সবাই মিলে ধরে মেয়েটিকে এক সময় অনেক মারধর করে। তো মেয়েটি তারপরেও ছেলেটির সাথে পরকীয়া চালিয়ে যাচ্ছিল এবং তার সাথে প্রেম চালিয়ে যাচ্ছিল, কারণ ছেলেটি তাকে বলেছে যে তুমি চিন্তা করো না, আমার ওই স্ত্রীকে আমি ছেড়ে দিব, তাকে তালাক দিয়ে দিব, ওই স্ত্রীকে আমার ভালো লাগে না, ওই স্ত্রীকে আমার ভালো লাগে না, তোমাকে আমার অনেক ভালো লাগে, তোমাকে আমি অনেক ভালোবাসি, আগের বউকে আমি রাখবো না, তোমাকে রাখবো। তো তারপরে কিছুদিন যাওয়ার পরে তার পেটে যখন বাচ্চা চলে আসে, তো ছেলের মামা মেয়েটিকে জোর করে কিছু ওষুধ খাওয়াই দেয়, যেন তার বাচ্চাটি নষ্ট হয়ে যায়। মেয়েটিকে জোর করে কিছু ওষুধ খাওয়াই দেয়, দিয়ে তাকে অনেক মারধর করে। তো ভিউয়ার্স, এমন মেয়েদের সাথে এমন কাজটা হওয়া উচিত, কারণ মেয়েটি যখন জানতে পাইলো, মেয়েটি তো আগে থেকেই জানতো যে তার যার সাথে সে পরকীয়া করতেছে, যার সাথে সে প্রেম করতেছে, যে তার আগে থেকেই স্ত্রী আছে এবং তার সন্তান আছে। তো আগে থেকে জানার পরেও কেন তার সাথে সে সম্পর্ক করলো, যে তার স্ত্রী সন্তান আছে এটা জানার পরেও কেন এসব মেয়েরা এইসব ভুল কাজ করে থাকে? তো একটি ছেলের যখন একটি স্ত্রী থাকে, তার ঘরে সন্তান থাকে, তো তারপরেও যখন তার সাথে অন্য মেয়ে সম্পর্ক করে, তো তাদের তো অশান্তি হবেই, তাদের সংসারে অনেক অশান্তি হয় এবং অনেক কিছু হয়ে থাকে। এবং মেয়েটি এখন বর্তমানে হাসপাতালে ভর্তি আছে। তো আপনাদেরকে এমন একটি ভিডিও দেখাবো, পুরো ঘটনাটি মেয়েটির মুখ থেকেই শুনবো। তো চলুন কথা না বাড়িয়ে আপনাদেরকে ভিডিওতে নিয়ে যাব এবং সেই মেয়ের মুখ থেকেই আমরা শুনবো যে তার সাথে কি ঘটেছিল এবং কি হয়েছে তার সাথে।
তো ভিডিওতে যাওয়ার আগে যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো চলুন ভিডিওতে যাওয়া যাক।
একটু গাঁটটা ধরে রাখেন। হ্যাঁ, আচ্ছা,
ওর সাথে আমার সাথে 1 বছর রিলেশন ছিল।
এক বছর রিলেশন, পরিচয়ের শুরুটা একটু যদি বলেন আমাদের সংক্ষেপে।
এই এক ও আমার এলাকারই, ওর ওয়াইফ আর ওর মামা মিলে আমার একবার কোবাইছিল।
আচ্ছা, এলাকা, তারপর
কোবানোর পরে ওটাতে মামলা হয়েছে, হওয়ার পরে ও আমারে তারপরে ওইখান ওর মতো আমি আমার মতো ছিলাম। পরে ও আমি ওর জানাইলাম যে সম্পর্ক সবই, আমার বাচ্চা 3 মাসের কনসেপ্ট অবস্থা ছিল।
ওনার নাম কি যার কথা বলে?
হৃদয় হাওলাদার আর হানিফ, হ্যাঁ হানিফ হয়েছে ওর মামা।
হৃদয় হাওলাদার। তিনি কি হৃদয় হাওলাদার আর হানিফ? আচ্ছা, ওর মামা।
3 মাসের বাচ্চা কনসেপ্ট ছিলাম, ওরা আমার মিল করে নিয়ে আমার জোর করে পূর্ব ওষুধ খাওয়াই আমার বাচ্চা নষ্ট করে ফেলছে। পরে নষ্ট করে
তো আমি একটু আপনার কাছে শুনতে চাই, আপনার সাথে এক বছর সম্পর্ক, তো সম্পর্ক পরিবর্তিত সে কি প্রতিশ্রুতি দিয়েছিল আপনাকে
জি সে আমার বলছে আমার বাচ্চা জন্ম হয়ে গেছে, তাহলে আমি তোমার বিয়ে করে সংসার করবো।
বাচ্চা হওয়ার পরে? কিন্তু এর আগে কোনো প্রতিশ্রুতি ছিল না, শুধু প্রেম করছেন।
এর আগে শুধু শুধু রিলেশন ছিল। এর আগে বিয়ে বলবো কিছু করবো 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 কইয়া যখন বাচ্চা পেটে আসছে তখন ওরা আমি বিয়ের জন্য চাপ দিছি।
আচ্ছা,
চাপ দেওয়ার পরে ওর মামারে বলছে, ওর মামা আইসা আমারে কি জানি এগুলো খাওয়াই আছে, খাওয়ানোর পরে আমারে অনেকটি কোপ দিছে। পরে 3-4টা কোপ আমার মাথায় দিছে। তারপরে আমি হসপিটাল ছিলাম।
এটা প্রেমের কত দিনের পরে?
এই সাথে এটা প্রেমের 8 দিন পরে।
প্রেম করার 8 দিন পরে।
প্রেম তো ছিল 5-6 মাস পরায়।
আচ্ছা,
পরে যখন 5 মাস পরে ওর সাথে আমি বাবু কনসেপ্ট হয়েছে, প্রেমের জানানোর পরে ও আমার বলতে কনসেপ্ট হয়েই গেছে, তাইলে তুমি একটা কাজ করো, আমি তোমার এক জায়গায় নিবো, নিয়ে কথা বলবো, ডাক্তার অ্যাপয়েন্টমেন্ট নিবো। অ্যাপয়েন্টমেন্টের নাম দেয় না, ওর মামা আর ওর বউ আমার কোপাইছে।
তো আপনি একটা তার বউ আছে, সে বিবাহিত ছিল, তো একটা বিবাহিত ছেলের সাথে প্রেম করেছেন কেন?
সে বিবাহিত ছিল। সে একই কথা বলছে যে তার বউ সে ডিভোর্স দিয়ে দিব, এই বউর সাথে তার সাথে কোনো মেলামেশা নাই, কোনো কিছু নেই, সে আমার লগে সংসার করতে চায়।
তাহলে আপনি তো একজন নারী, একটা নারীকে সরাসরি ডিভোর্স দিবে, এতে আপনি প্রেমে রাজি হয়ে গেছেন?
আমি তো রাজি ছিতে চাই না, ওর প্রথম তো আমি রাজি হই নাই।
আচ্ছা
পরে বলছে যে দেখো ওরা আমি ডিভোর্স দিয়ে ফেলবো, ওকে আমার ভাল লাগে না। পরে সব করার পরে যখন আমি বাচ্চারা কনসেপ্ট করছি তখন ও আমার বললো যে বাচ্চারা নষ্ট করে না, বাচ্চারা থাকুক, বাচ্চা থাকলে আমি 2 ওয়াইফ চালানোর সম্ভবতা আছে আমার, ও সমান অধিকার চালাইব। এই বললে ও আমার বাচ্চারা, ওর মামা আর ও আইসা আমার বাচ্চারা কি একটা ওষুধ জানি খাওয়াইছে, খাওয়াইছে আমার বাচ্চারা নষ্ট হয়ে গেছে। পরে ওরা আমি জানাইছি দেখো আমার বাচ্চারা তুমি যে নষ্ট করে ফেলছো, আমার আর ভবিষ্যৎ কি। ও আমার এখান থেকে ঢাকায় নিয়ে যায়।
আচ্ছা,
ঢাকায় নিয়ে যাওয়ার পরে ওর কোন একটা বন্ধু নাম সুমন, ওইখান থেকে বুঝিয়ে টুঝিয়ে আমার আবার নিয়ে আসলো চাঁদপুরে। আনার পরে ও আমার সাথে বাসা ভাড়া ছিল। ও বলছে যে ও কোরআন শরীফ হাত দিচ্ছে, কোরআন শরীফ হাত দিয়ে বলছে যে আজকের পরের থেকে তুমি আমার ওয়াইফ, আমি তোমার হাজবেন্ড।
বিয়ে ছাড়াই আপনারা এত কিছু করে যাচ্ছেন আর কি, এতে হয়ে গেল বিয়ে?
আর ওর মামা কোন হুজুর জানিস না, ওই হুজুর আমি চিনি না।
আচ্ছা,
ওর মামা ওই হুজুরে নিয়ে আসছে, মামা ওই হুজুর আমি চিনিও না জানিও না। ওর মামা পরে আমার ওই হুজুরটা বিয়ে পড়াইছেন, ওই হুজুরকে আমি ওই হুজুর চিনি না, শুধু ওর মামা আর ওই জানে। জানার পরে আমি এত বছর ওর কালে আজকে 3-4 মাসে ওর সাথে সংসার চলতেছে, সংসার হইতেছে, সবটাই ঠিক ছিল। গত 2 দিন আগে ওর মামা আমারে ফোন দিছে, দিয়ে বলছে শুনি আমার লগে একটু কথা কয়। আমি কি কথা মামা? কয় দেখ তোর সাথে আমার সব কথা আছে, তোরা তো সংসার যাই হয়েছে আমি তোদেরকে মাইনা নেবো। আমি বলতে আচ্ছা ঠিক আছে, আমি কোথায় আসতাম? বলতে ব্রিজের এখানে আয়। কোন ব্রিজ? 10 নম্বর ব্রিজের এখানে। তা আমি এসে দাঁড়াইছি, দাঁড়াইছি আর আমার লগে কথা বলতে আছে। তা আমার ফোনটা আমি সাইডে থুইয়া কথা বলতেছি, এই কথার ভিতর উনি আমার ধাক্কা মেরে ফালিয়ে দিছে।
ধাক্কা মেরে ফেলে দিছে।
হ্যাঁ, ধাক্কা মেরে ফালিয়ে এটা হচ্ছে ওর মামা হানিফে।
এটা কে পালাইছে আপনাকে? মামা হানিফ। তো মামা এসব কাজ করে কেন?
হ্যাঁ,
বা আপনার যে হৃদয় যাকে আপনি ভালোবাসছেন
ওর মামাই ওর সাথে সব জড়িত। তাই হয়েছে আমি তোদেরকে মাইনা নেবো। আমি বলতে আচ্ছা ঠিক আছে, আমি কোথায় আসতাম? বলতে ব্রিজের এখানে আয়। কোন ব্রিজ? 10 নম্বর ব্রিজের এখানে। তা আমি এসে দাঁড়াইছি, দাঁড়াইছি আর আমার লগে কথা বলতে আছে। তা আমার ফোনটা আমি সাইডে থুইয়া কথা বলতেছি, এই কথার ভিতর উনি আমার ধাক্কা মেরে ফালিয়ে দিছে।
ধাক্কা মেরে ফেলে দিছে।
হ্যাঁ, ধাক্কা মেরে ফালিয়ে এটা হচ্ছে ওর মামা হানিফে।
এটা কে পালাইছে আপনাকে? মামা হানিফ। তো মামা এসব কাজ করে কেন?
হ্যাঁ,
বা আপনার যে হৃদয় যাকে আপনি ভালোবাসছেন?
ওর মামাই ওর সাথে সব জড়িত।
তো ভিউয়ার্স, কেমন লাগলো ভিডিওটি? আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দিবেন আর ভিডিওটি আপনার বন্ধুর কাছে শেয়ার করবেন। তো আজকের মতো এখানে শেষ, পরবর্তীতে আবার দেখা হবে যে কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। খোদা হাফেজ।